একদিন সকালে রাজু ও তার ছোট ভাই রান্নাঘরে ভাত খেতে বসেছিল।
খা খা, বেশি করে খা, তোকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে তো।
আমার আর এইসব খেতে ভালো লাগছে না।
কেন রে, রান্না ভালো হয়নি?
এমন সময় ছোট ভাইটি রাগ করে রান্নাঘর থেকে বেরিয়ে চলে গেল।
কি ব্যাপার, ভাই না খেয়ে রাগ করে চলে গেল কেন?
রাগ তো করবেই, আজ থেকে তিন মাস আগে বাড়িতে মাছ নিয়ে এসেছিলে, সে খেয়ালটা আছে তোমার?
কি আর করব বলো, কাজকামের যা অবস্থা, এই দুবেলা দুমুঠো খাবার জোগাড়ই করতে পারি না।
আমাদের জন্য না হোক, ছোট ভাইটার জন্য তো একটু মাছ নিয়ে আসো।
চল আজ দুই ভাই মিলে বাজারে যাব।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ রে হ্যাঁ, সত্যি। আজ বাজার থেকে যে মাছটা তোর পছন্দ সেটা কিনে আনবো।
তারপর রাজু হাঁটতে হাঁটতে বাজারের দিকে রওনা দিল।
আইন দাদা আইন, কি মাছ দিমু কন? তাজা তাজা মাছ আনছি আজকে।
দাঁড়িয়ে আছিস কেন? নে, তোর কোন মাছটা পছন্দ নে।
কাকু, ইলিশ মাছ আছে তোমার কাছে?
হ আছে তো, এই তো বড় বড় ইলিশ আনছি আজকে।
এই ইলিশ মাছের দাম কত?
দুই হাজার টাকা কেজি মাত্র।
এত দাম? একটু কম করুন দাদা।
না না দাদা, এর থেকে কম হইব না। আপনি রুই মাছ নিন, কমে কইরা দিমু।
না না, আমার এই ইলিশ মাছই লাগবে।
দাদা, এখন পাঁচশো টাকা দিচ্ছি, বাকিটা পরের সপ্তাহে দিয়ে যাব।
ব্যবসার সময় আইসা কেন আমার সময় নষ্ট করতাছেন? যান যান এখান থেকে যান তো।
চল রে, অন্য দোকানে যাই।
না, আমার আর ইলিশ মাছ খাওয়ার দরকার নেই।
এই বলে ছোট ভাইটি কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল।
কি হয়েছে ভাই, এরকম কাঁদতে কাঁদতে বাড়ি আসলো কেন?
সবই কপাল, গরিব হয়ে জন্মানো যে কত বড় পাপ সেটা এখন বুঝতে পারছি।
কি যে করি, আমার আদরের ছোট ভাইটা ইলিশ মাছ খেতে চেয়েছিল, তাও দিতে পারলাম না।
কি রে রাজু, মন খারাপ করে বসে আছিস, কি হয়েছে তোর?
সে দুঃখের কথা কি আর বলবো, ছোট ভাইয়ের একটা আবদার রাখতে পারলাম না।
তুই মন খারাপ করিস না, বাজারে সব জিনিসের দামই আগুন, আমাদের মতো গরিবের কিচ্ছু করার নেই।
হ্যাঁ সত্যিই তো, আমাদের হাতে কিছুই নেই।
চল এবার আমরা বাড়ি যাই।
কই গো শুনছো, আমি একটু হসপিটালে যাচ্ছি।
কেন হঠাৎ হসপিটালে যাচ্ছ কেন? শরীর খারাপ নাকি?
আমার কিছুই হয়নি, একটু দরকার আছে তাই যাচ্ছি।
কথা বলার পর রাজু হসপিটালের দিকে রওনা হলো।
ডাক্তারবাবু, আমি কিছু বলতে চাই আপনাকে।
হ্যাঁ বলুন, আমি কি করতে পারি?
আমি কিছু বেচতে চাই।
আপনি হসপিটালে এসে কি বেচতে চাইছেন?
আমি আমার রক্ত বেচতে চাই।
আরে কি বলছেন আপনি, হঠাৎ রক্ত বেচতে চান কেন?
ডাক্তারবাবু, আমাদের মতো গরিব মানুষের মনের ইচ্ছা পূরণ করার এছাড়া আর কোনো উপায় নেই।
ঠিক আছে, আপনি পাশের ঘরে যান।
কিছুক্ষণ পর রাজু নিজের রক্ত বেচে পাঁচ হাজার টাকা নিয়ে আসলো।
এই টাকা দিয়ে বাজারের সব থেকে বড় ইলিশ নিয়ে যাব। দাদা, সব থেকে বড় ইলিশটা দিন তো।
এই তো নিন দাদা, সব থেকে বড় ইলিশ।
এই মাছটার দাম কত দাদা?
তিন হাজার টাকা দিলেই হইব।
এই নাও তিন হাজার টাকা।
রাজু ইলিশ মাছটি নিয়ে বড় খুশিতে আনন্দে নিজের বাড়ির দিকে রওনা দিল।
কই গো, কোথায় গেলে? এদিকে এসো তাড়াতাড়ি।
কি হয়েছে, এত চিল্লামিল্লি করছো কেন?
আরে দেখো কি নিয়ে এসেছি আজকে।
ও মা, এ তো ইলিশ মাছ!
হ্যাঁ, আজ জমিয়ে রান্না করো দেখি।
কোথায় পেলে গো এতগুলো টাকা?
তা দেখে তোমার লাভ নেই, তুমি যাও যাও, রান্নাটা করো দেখি। কি কেমন লাগছে এই ইলিশ মাছটা?
খুব ভালো লাগছে, আমাকে আর একটু দাও তো বৌদি।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে নে, তোর জন্যই তো ইলিশ মাছটা আনা।
দাদা, আমাকে মাফ করে দিও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
আরে পাগল, তোর কথা আমি কিছু মনে করি না, তুই তো আমার একটাই আদরের ভাই।
ওপরওয়ালা তোমাদের দুই ভাইয়ের মধ্যে এই রকম সম্পর্ক যেন সারা জীবন রাখে।